হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে আমার অসংখ্য দণ্ডবত। তো আজকের এই হরিকথা কৃষ্ণ কথা আলোচনা, তো এখানে কিছু ভক্তিতত্ত্ব আলোচনা করব। যাই হোক, শাস্ত্রের কিছু আমি জানি না, তবু দু চার কথা আলোচনা করছি। যদি এই আলোচনার মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়তো হতে পারে, অনেক রসাভাসও হবে, তবে নিজ সন্তান মনে করে আপনারা একটু কৃপা করবেন, ক্ষমা করবেন, আশীর্বাদ করবেন, এটাই আমার কামনা। এখানে কি বলছে শাস্ত্রে, যে বিভিন্ন ধরনের আমাদের ভজনের অনেক পথ আছে। তো এখানে সহজতর পথটা হচ্ছে কি, যে ভক্তি ধর্মে শিক্ষা লাভ, এটা ভীষণ সহজ। এই ভক্তির দ্বারাই আমাদের এই ভজনের অনেক শিক্ষা লাভ করা সহজ। কিন্তু এখানে কি বলছে, সেই জন্য শাস্ত্রেও তাহাদের মহৎ আখ্যা দিয়েছেন। মহৎ ব্যক্তিগণ অন্তর্যামের বাণী শুনিতে পান। যারা মহৎ, যারা প্রকৃত সাধুগুরু বৈষ্ণব, তারা সেই ভগবানের, অন্তর্যামী ভগবানের কথাগুলো তারা শুনতে পারেন। তারা সেই ধ্যানের মাধ্যমে, তপস্যার মাধ্যমে ভগবানের লীলা দর্শন করতে পারেন এবং ভগবানের সম্পূর্ণ কথাগুলো জানেন। জেনে কি করে তারা শুনতে পান। এবার যারা মুমুক্ষ ব্যক্তিগণও শাস্ত্রের বাণী বুঝিতে পারেন, যারা মুমুক্ষ আছে তারাও পর্যন্ত এই শাস্ত্রের বাণীগুলো বুঝতে পারেন। যাহারা অতি হীন, পতিত ও অভাজন, তাহারা অন্তর্যামীর সাড়াও পান না। তাহলে এখানে কি বলছে, যারা মহৎ তারা তো জানেনই, সব কিছু তারা জানেন, কিন্তু এখানে মুমুক্ষ যাদের বলছে, যারা কিচ্ছু পড়াশুনো জানে না ভক্তির দ্বারা, তারা কিন্তু তারাও ভগবানের এই বাণী বুঝতে পারেন। তারা পড়তে পারে না, কিন্তু বুঝতে পারে, শুনে তারা বুঝতে পারে, হ্যাঁ আমরা পড়তে না পারলেও কারো না কারো শ্রীবদনে এই ভগবানের লীলা গুণগান কথাগুলো শ্রবণ করে তাদের হৃদয়ে বিশ্বাস হয় বা তারা বুঝতে পারে না এটা ঠিক।
কিন্তু এখানে কি বলছে, যাহারা অতি হীন, পতিত ও অভাজন, তাহারা অন্তর্যামীর সাড়াও পায় না। এটা অবশ্যই এইরকম কিছু দুরাচারী পতিত আছে, অভাজন আছে, তারা কখনো ভগবানের অন্তর্যামী ভগবানের কখনো সাড়া পায় না, শাস্ত্রের মর্মার্থ বুঝে না, শাস্ত্রবাক্য দুরূহ বা মিথ্যা কুহকের মতো মনে হয়। তাহলে কিছু এই রকম জগতে পাওয়া যায়। কি করে পাওয়া যায়? আমি কয়েক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে যখন কারো বাড়িতে আমি যাই, কোনো এক ব্যক্তির বাড়িতে গেলাম, এক ভক্তের বাড়ি, তো সেখানে গিয়ে যখন আমি ঠাকুর বিগ্রহ অর্চনা করে তো বলেছিলাম এখানে কোনো হরিবাসরের দল নেই। তা তখন ওই বাবাজি বলেছিল যে গুরুদেব, যে দল কাছাকাছি নেই, একটু দূরে আছে, কিন্তু এগুলো দল আনার চাইতে না আনাই ভালো। তা তখন আমি বললাম কেন হরিনামের দল? বলছে না, ওরা হরিনাম গাইবে, কীর্তন করবে, কিন্তু এখানে দু বোতল আগে লাগবে, এই জন্য আমি তাদেরকে ডাকি নেই। তাহলে দেখুন, তারা হরিনাম গাইছে, কৃষ্ণ নাম গাইছে, এবার যে বাড়িতে গাইবে তারা দু বোতল চেয়ে নিচ্ছে। তাহলে দেখুন, এই রকম দুরাচারীও এখনো জগতে আছে। তারা হরিনাম গাইছে মদ্যপান করে, সুরাপান করে, যার জন্য শাস্ত্রেও মিলবে কি করে? শাস্ত্রের সঙ্গে আমাদের কর্মের মিলটা কোথায়? হাজারো কৃষ্ণ বললে আমাদের কাজ হয় না কেন? হবে কি করে? এক কলসি জলে সেই কলসির তলায় যদি ফুটো থাকে, তাহলে ওই কলসিতে জল থাকা কি সম্ভব? কখনোই সম্ভব নয়। সব জল তো বেরিয়ে যাবে। কেন? তলায় ফুটো আছে। হাজারো জল কলসিতে ঢাললেও জল থাকবে না। সেই রকম শাস্ত্রে বলছে একটা কৃষ্ণ নাম উচ্চারণ করলে আমার পাপ করার ক্ষমতাই থাকবে না।
হ্যাঁ, আর এখানে হাজারো কৃষ্ণ নাম করছি আমরা, এইভাবে হরিনাম যদি আমরা করি, তাহলে আবার শাস্ত্রে কি বলছে? বহু জন্ম কর যদি হরিনাম সংকীর্তন, তথাপি না মেলে আমার সেই ব্রজেন্দ্র নন্দন। তাহলে এই রকম হরিনাম যদি আমরা করি, গলা পর্যন্ত সুরাপান করে যদি আমরা হরিনাম করি, তাহলে এই রকম হাজারো হরিনাম করে আমাদের কোনো বিশুদ্ধ না হবে ভক্তি লাভ, না আমাদের যাবে পাপ তাপ, না হবে আমাদের কৃষ্ণ চরণে প্রেম ভক্তি লাভ। তাহলে কোনোটাই সম্ভব নয়। আমাদের এই জরাবেদিক, আমাদের এই কষ্ট যন্ত্রণা নিয়েই আমাদের যেতে হবে। তাহলে এই রকম পাপাচারী দুরাচারী পতিত আজও জগতে আছে, তা না হলে এগুলো পাওয়া যায় কোথায়? তাহলে যদি এই রকম থাকে, এবারে ভগবান কি বলছে? তাহলে শাস্ত্রে বলছে ভগবান কৃপাময়, তাদের ত্যাগ করেন না। তাহলে ভগবান হচ্ছে কৃপাময়, তবু ত্যাগ করেন না। কেন ত্যাগ করেন না? এই যে ভগবান যে শতগুণী, আর ভগবান কেন উনি? কারণ আছে। আমরা যদি কোনো ভালো মন্দের কাউকে দেখি, তো ভালোকে রেখে দেই, মন্দকে আমরা তাড়িয়ে দিই, এটা করি তো। কিন্তু ভগবান কি করেন? কখনো তাড়িয়ে দেন না। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি বিশ্বপিতা। তাহলে যারা আজকে অন্যায় করছে, যারা আজকে এইভাবে খারাপ কর্ম করছে, তাদের জন্য ভগবানের চিন্তা, তাদের জন্য চিন্তা না তারা কিভাবে পথে আসবে, এরকমটাও শাস্ত্রে দেখা যায়। তো এক ভক্ত তো মহাপ্রভুকে বলছে, প্রভু আপনি যে এইভাবে হাত তুলে আছেন, কতদিন থাকবেন এইভাবে হাত তুলে? বলছে, জীব যতদিন হরিনাম না করে। বলছে, অনেক লোক তো হরিনাম করলো হাত তুলে, এবার হাতটা নামিয়ে দিন। মহাপ্রভু বলছে যে যারা আমার সাথে হাত তুললো তারা তো উদ্ধার হয়েই গেল, তারা তো হরিনাম গাইছে, তারা তো উদ্ধার হবেই। কিন্তু যারা এখনো গায়নি তাদের জন্য হাত তুলে থাকতে হবে। বলছে, তারা যদি হাত তোলে তো আপনি হাত নামাবেন? বলছে, না না, কিভাবে নামাই? যারা এখনো তোলেনি তারা তুললেও নামানো যাবে না। বলছে, কেন? তারা হাত তুললে তো সমস্যার সমাধান হয়ে গেল, তাহলে তো আপনি নামাতে পারেন। বলছে, না না, যারা এখনো মাতৃগর্ভে আছে তাদের জন্য হাত তুলে থাকতে হবে।
বলছে বাহ, তাহলে ভগবানের চিন্তা দেখুন, যারা হরিনাম গাইল শুদ্ধ হয়ে গেল, যারা তত্ত্বটা বুঝতে পারল তারা তো কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে তারা তো উদ্ধার হয়ে গেল। যারা এখনো হতে পারেনি তাদের জন্য চিন্তা, আর যারা এখনো আসেনি তাদের জন্য ভগবানের চিন্তা। এই জন্য ভগবান কি করলেন? ভগবান হচ্ছেন কৃপাময়। তাহলে কি করলো? তাদের নিকট আসেন শ্রী গুরুরূপ ধরিয়া। এবার ভগবান কি করলেন? তিনি ভগবান হয়ে নয়, তিনি গুরুরূপ ধারণ করে সেই পাপী তাপির কাছে চলে আসেন। এবার গুরুরূপ ধারণ করলেন, গুরুরূপে জগতে প্রকট হলেন। শ্রী ভগবানের করুণার স্বরূপটি শ্রী গুরুরূপেই প্রকটিত। সেই ভগবান শ্রীকৃষ্ণের এই করুণাটা হচ্ছে কি? তার স্বরূপটা হচ্ছে শ্রী গুরুরূপ। এই জন্য গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রে প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করে ভক্তগণে। তাহলে সেই গুরুরূপেই ভগবান কি করছে? সেই পাপী তাপিকে, ভক্তকে কৃপা করছে, তারা যেন আমার কাছে আবার ফিরে আসতে পারে। তাহলে আমি এমন একটা রূপ ধারণ করি, সেই রূপেই যেন তারা আশ্রয় গ্রহণ করে আমার চরণে ফিরে আসতে পারে। যার জন্য উনি গুরুরূপ ধারণ করলেন। এটা প্রকট জগতে দেখা যায়। যার জন্য শাস্ত্রে বলছে, নরোত্তম ঠাকুর মহাশয়ের একটা পদ লেখা আছে গুরুবন্দনা, কি? আশ্রয় করিয়া বন্দন শ্রী গুরুচরণ, যাহা হইতে মেলে রে ভাই কৃষ্ণ প্রেমধন। এই কৃষ্ণ প্রেমধনটা কোথার থেকে মেলে? ওই গুরুর কাছ থেকে মেলে। যাহা হইতে মেলে রে ভাই কৃষ্ণ প্রেমধন। কার জন্য? জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি। একমাত্র এই জীব উদ্ধারের জন্য, জীব নিস্তারের জন্য। কিভাবে জীব মুক্তি পাবে? জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি। সেই নন্দের নন্দন কৃষ্ণ, সেই গোলকের হরি এবার কি করলো? নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। তাহলে এই জগৎ মাজারে ভগবান কি করলেন? আগে গুরুবর্গের সঞ্চার করলেন। ভগবান আগে আসেনি, এবার ভগবান সেই গুরুরূপে আগে জগতে এসে গেলেন যে না, আমি গুরুবর্গের সঞ্চার করব, সেখান সেখান থেকেই আমি আসব পরে। হুম তাহলে এই যে জীবেরও নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপদয়। এবারে কি বলছে? মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো। তাহলে মহিমায় গুরু কৃষ্ণ, এক করে জানতে বলছে, গুরু আর কৃষ্ণতে কোনো ভেদ নেই। আবার ভেদ আছে সেটা অন্য ক্ষেত্রে, কিন্তু জীবের পক্ষে যে গুরুতেই গোবিন্দ, তুমি সেখানে দর্শন করো, সে ভেদ যেখানে আছে সেখানে আছে। এবার জীবকে বলছে তুমি গুরুকে গোবিন্দ জ্ঞানেই তুমি সেটা দর্শন করো, তোমার কাছে এটাই ঠিক। যেমন ভগবানের অনন্ত শক্তি গুরুতে নাই, হুম তা এবারে সেটা না থাকতে পারে, কিন্তু ভগবান যেটা কৃপা করে রাখলেন, তাহলে যাই হোক, এগুলো অনেক কথা আছে, আমি ভেতরে এত যাব না। তাহলে কি বলছে, সেই ভগবান কি করলো, মহিমায় গুরুকৃষ্ণ এক করি জানো। এবারে কি বলছে, গুরুবাক্য হৃদে সবে সত্য করি মানো। কেন বলছে যে গুরুদেবের বাক্য হৃদয়ে সত্য করে মানতে বলছে, যে ওইখানে কোনো ডুবগিবাজি চলবে না, একদম হৃদয় নির্মল করে সেই সত্য জ্ঞানে সেই গুরুর বাক্যটা তোমাকে ধরতে হবে। তাহলে সত্য জ্ঞানে গুরু বাক্য যাহার হয় বিশ্বাস, তখন সে হবে তার ব্রজভূমি বাস। তাহলে মহিমায় গুরুকৃষ্ণ এক করি জানো, আর গুরু বাক্য হৃদে সবে সত্য করি। তাহলে উনি যা উপদেশ দেন তাহলে সেটা সত্য করে ধরতে হবে। ভেজাল গুরুর কথা ধরলে তো হবে না, ওনার ভিতরে ভেজালে ভর্তি থাকবে। কিন্তু যিনি সৎ গুরুদেব আছেন তিনি কখনো শিষ্যকে কখনো সংসারী উপদেশ দিবে না, কোনো মায়ার উপদেশ দিবে না। তারা চাইবে যে এই মায়ার থেকে কি করে অতিক্রম হয়ে ভগবানের সেই চরণে শুদ্ধ ভক্তি লাভ করে ভগবানের কাছে পৌঁছানো যাবে, এই জন্ম মৃত্যু জরাবেদির চক্র থেকে কিভাবে উদ্ধার পাওয়া যাবে, যিনি সদ্গুরুদেব তিনি এই সব উপদেশ দিবেন। আর যারা এই রকম মায়ার দ্বারা এখনো আচ্ছাদিত আছে, তিনি গুরু সেজে গেছে, তারা এই সংসারের এই এসে মায়ারই কথা বলে, মায়াকেই সঙ্গে নিয়ে তারা চলে। এই সমস্ত গুরুদেব কখনো শিষ্যকে উদ্ধার করতে পারবে না, যার জন্য সদ্গুরুদেবের প্রয়োজন আছে। আর সদ্গুরুদেব এই উপদেশ দেন। তাহলে গুরুবাক্য হৃদয়ে সত্য করি মানা। হরে কৃষ্ণ। তাহলে দেখুন, এখানে কি বলছে? সকল সাধক জীবনের পক্ষে অপরিহার্য যারা বিবেকের বাণী তাহা শাস্ত্রের বাণী এবং তাহাই শ্রী গুরু মুখের বাণী। তাহলে যেটা বিবেক বাণী, তাহলে বিবেক কি বলছে? এবার শাস্ত্রের বাণী, এটাও আমাকে মিলিয়ে দেখতে হবে আমার ভিতরের বিবেকটা। এবারে সেই শাস্ত্রের বাণী, এবার শ্রী গুরু মুখের বাণী, এই তিনের ঐক্য হইলে, অর্থাৎ শাস্ত্র ও গুরুবাক্য যখন মিলিয়ে যায়, তাহলে আমাকে সেটা হৃদয়ে ধারণ করতে হবে, আমি যে বিশ্বাস করছি। এবার গুরুদেব যে কথাটা বলছে তার বাক্যটা শাস্ত্রের বাক্যটার সঙ্গে আমি মিলিয়ে দেখব, যদি এক হয়ে থাকে তাহলে আমি কি করব? এই গুরু বাক্য, এই তিনের ঐক্য হইলে শাস্ত্র বাক্য গুরু বাক্য যখন মিলিয়ে যায়, হৃদয়ের অন্তঃস্থলে বিবেকও যদি তাহাতে সাড়া দেয়, তখন বুঝিতে হইবে সত্যপথের সন্ধান মিলিয়াছে। তাহলে দেখুন, গুরু যিনি কথা বললেন, যিনি সদ্গুরুদেব, তা তিনি যে উপদেশ দিলেন, কি উপদেশ দিলেন? নিশ্চয় কোনো শাস্ত্রের উপদেশ, ভগবানের সেই প্রেম ভক্তি লাভের কোনো সন্ধান। তাহলে তিনি যে কথাটা বলল শাস্ত্রের সঙ্গে মিল আছে কিনা, কতটুকু মিল আছে সেটার, এটা যখন আমি দেখব যে না, গুরুদেব কথাটা বলল এটাও ঠিক আছে, শাস্ত্রেরটার সঙ্গে মিল আছে, এবার সেই হৃদয়ে আমার সেটাও মিল হয়ে যাবে। যদি এটা মিল হয়ে যায় তখন তার বিবেক একটা সাড়া দিবে, না এখন সত্য পথের সন্ধান আমার মিলে গেছে বা সময় আমার হয়ে গেছে, এখন আর দেরি করা ঠিক নয়। সাধু শাস্ত্র গুরুবাক্য হৃদয়ে করিয়া ঐক্য, মহাজন প্রদর্শিত সাধন রহস্যের ইঙ্গিত। তাহলে কি বলছে? সাধু শাস্ত্র গুরুবাক্য, তাহলে হৃদয়ে করিয়া ঐক্য, তিনটে জিনিস, সাধু শাস্ত্র গুরুবাক্য। সাধু কি বলছে, গুরু কি বলছে, আর শাস্ত্র কি বলছে, তিনটে বস্তু যদি এক হয়ে যায়, সেটা হৃদয়ে মাঝে সেটা ধারণ করে সেটা একতাবদ্ধ হতে হবে, এক হতে হবে। ঠিক সাধু যে নির্দেশ দিল, গুরু যে নির্দেশ দিল, শাস্ত্র যার নির্দেশ দিল, তিনটেই আমি মিলিয়ে মিল পেয়ে গেলাম। তাহলে এখন হৃদয়ে ধারণ করতে হবে, এটা মহাজনের একমাত্র পথ। তাহলে এই পথে যদি মানুষ চলে তাহলে কখনো মানুষের পথ অন্ধকার হবে না, তিনি অবশ্যই ভগবানের কৃপা লাভ করবে, ভক্তি লাভ করবে। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি।
তো আপনাদের যদি এই ভাগবত কথা, হরি কথা, কৃষ্ণ কথা ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন, কেন এগুলো জানার দরকার আছে, শেখার দরকার আছে। দিনন্তে তো অনেক সময় নষ্ট হয়ে যায় আমাদের, তা আমরা পাঁচ দশ মিনিট সময় যদি এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি, মানব জন্মটাও ধন্য হয়, তাহলে ভগবানের চরণে অনেক ভক্তি লাভ হতেও পারে। তাহলে হতেও পারে মানে হবেই, যদি আমরা শোনার চেষ্টা করি। সেই সোনার মানুষের কথা যদি আমরা শ্রবণ করি, অবশ্যই আমাদের হৃদয়টাও সোনা হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই এই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করবেন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।